হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তা সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের আমি ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, এটা আমার প্রথম ব্লগ, জানি না কেমন হবে ব্লগটা। তা আশা করবো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বিছানাটা আগে ভালো করে গুছিয়ে নিচ্ছি। মশারিটা খুলে ভাঁজ করে নিলাম, এবার কম্বলটা ভাঁজ করবো। সব কিছু আমি ভাঁজ করে বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নেবো। তো বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। এবার আলনাটা একটু এলোমেলো হয়েছিল, তাই শাড়িগুলো পেরে নিলাম। আর ভাঁজ করে সুন্দর করে আমি আলনাটা গুছিয়ে নেবো। তো শাড়িগুলো আমি ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে এবার আলনায় আমি সাজিয়ে রাখবো। এবার দেখো আমি এই বাক্সের পরটা একটু গুছিয়ে নেবো। এটা আমার বাক্স, কিন্তু বড় বাক্স, এটা টেবিল না, তাই সুন্দর করে একটু গুছিয়ে নেবো। বাক্সের পরটাও অগোছালো ছিল, তাই আমি ভালো করে গুছিয়ে ঝেড়ে নেবো। তো বিছানাটা ঝেড়ে টান টান করে এবার ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেলে এবার ঘরটা আমি ভালো করে মুছে নেবো। তো এটা আমি আগেই বলেছি, এটা আমার প্রথম ব্লগ বন্ধুরা, একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, আমার এই ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে দেখো পুরো ফ্রেশ হয়ে গেছে ঘরটা। এবার আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাঘরটা প্রথমে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তো সকালে বাসি কাজ বন্ধুরা সারতে একটু দেরি হয়, সমস্ত কাজ গুছিয়ে করতে হয় সকালবেলায়। তো এই ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে গুছিয়ে বেরিয়ে যাব, দিয়ে তারপরে উঠোনটা আমি ঝাড় দিয়ে নেবো। এই যে চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। তো উঠোনটা ঝাড় দিয়ে নেবো ভালো করে। সমস্ত বাসি কাজ সেরে হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। তো চা বানানো আমার হয়ে গেছে, চাটা ছেঁকে নেবো। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।